আজ বাবার মাজার নিয়ে গবেষণা হয়, গবেষণা কয়েকদিন হয়েছে মাজার নিয়ে, দেখা যাচ্ছে অধিকাংশ জায়গায় শিরিকের আখড়া আর জেনার বাজার বসেছে। আপনি একটা মাজার দেখান তো যেখানে গোনা হচ্ছে না, দেখান কিছু না কিছু হলেও অন্তত সেজদা দিচ্ছে। এই জন্যই তো এদেশের হক্কানি আলেমরা এত রেগে গেছে যে আমাদের সামনে প্রকাশ্য শিরিক হবে আর আমরা আঙ্গুল চষবো না, এইটা আগে দূর করেন। মাওলানা মামুনুল হক জেলখানায় থাকতেও আমাকে বলেছিল, হামজা বাইরে যদি যেতে পারি এই শিরিকের আস্তানা রাখবো না। বক্তব্য দিয়েছে কোরআন হাদিসের সাথে যে কবর যে মাজার মেলে না ওটা ভেঙ্গে গুড়িয়ে দেন। আমার মনে হয় শুরু হয়ে গেছে। এটা যদি চালু থাকে, আর যারা গাঁজা খেয়ে আজ মিছিল করছে, এই গাঁজা খোর গুলো বুঝতে পারছে ওরা কোথায় যাচ্ছে। কুষ্টিয়ায় লালনের মাজার নিয়ে লালন একাডেমি খোলা আছে, লালন ইনস্টিটিউট বানানো আছে, লালন গবেষণাগার আছে। অথচ একটা আয়াত নিয়ে যদি বলা যায় যে ভাই একটা গবেষণাগার তৈরি করেন, তখন বলে অর্থের অপচয় হবে। কি পেয়েছেন মাজারে? এখানে দেখেন তো কয়েকটা আলেম আছে, জিজ্ঞাসা করেন, আমি হাদিস পড়েছি কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি আল্লাহ অপমান করবে, শাস্তি দেবে দুই প্রকার মানুষকে। এক প্রকার মানুষ যারা দুনিয়ায় মাজারের খাদেম, উনি আর খেদমত করার জায়গা পাচ্ছে না, মরে গেছে, ওর কবর বানিয়ে ব্যবসার জন্য খেদমতে লেগেছে। ওটা কোনো খেদমত না, ওটা একটা ব্যবসা। এ হাত তেরা জাল হায়, মাকসুদ মেরা মাল হায়, এ আজিজ তেরা কাল হায়। এই কথা বলছে, একটা যেন না থাকে। সুর যখন উঠেছে, যত শিরিকা দেশে আছে সবগুলো যেন মাটির সাথে মিশে যায়। মাজার বলতে কবর, যেটা নবীদের কবর, সাহাবীদের কবর, আল্লাহর ওলিদের কবর, আমরা সম্মান করি, সেটা ঘিরে রাখে, কোন ইহানত যেন না হয়, অপমান না হয়, অপদস্থ না হয়। তাই বলে সেখানে আপনি সেজদা দেবেন, পুরা হাদিসের বিরুদ্ধে। লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, কবরকে সেজদার জায়গা বানিও না। অধিকাংশ কবরগুলোতে সেজদা দিচ্ছেন, এই জন্য আলেমরা রেগে গেছে। এরা রেগেছিল 16 বছর আগে, কিন্তু কথা বলতে পারে নাই। তাই এক কথা বলছে, আমাদের রাগ সেই 16 বছর আগে থেকে, আমি তো কথা বলতে পারছি না। আমি তো এই ময়দানে এসেছি মনে হয় আজ 16 বছর হয়নি, না না, আমি 12 সালের থেকে শুরু, 12 আর 24 কত হয়? 12 বছর। এখনো তো 4 বছর লাগবে। তা আমার এই মানুষের এই ময়দানে আসার আগ থেকে এই আলেমরা চেষ্টা করেছিল, কিন্তু কি করবে, মুখে তালা লাগা। এই যে কয়েকদিন আগে আমার মামলা খারিজ হয়ে গেছে সব। বিচারপতিকে জিজ্ঞাসা মনে করলাম করবো।
মহান আল্লাহ তাআলার এই ছবিটিকে সম্মান করে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তুমি যদি মহান আল্লাহ তাআলার ছবিকে সম্মান করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে মহান আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি হয়ে খুব দ্রুত একটি দারুণ সুসংবাদ নিয়ে হাজির হবেন। তো অবশ্যই ট্রাই করে।